আমার দেখা এখনও অবধি সেরা প্রেমের নাটক হচ্ছে মন দুয়ারি। আমি এক কথায় কিন্তু জাস্ট বলতে পারি। এবং এখানে নাজরিন নিহাকে এতটা এতটা সুইট লাগছে যে সত্যি বলতে আমি তার প্রেমে পড়ে গেছি। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো বেস্ট একটা নাটককে নিয়ে, যার নাম হচ্ছে মন দুয়ারি। এবং এটা অলরেডি কিন্তু ব্যাপক একটা ভিউজ কিন্তু পাচ্ছে এবং এটা খুবই ন্যাচারাল একটা বিষয়। নাটকটা ইটসেলফ দারুণ হয়েছে। জিয়াউল হক অপূর্ব আমার খুব প্রিয় একজন অভিনেতা এবং তার সঙ্গে সঙ্গে নাজরিন নিহা, তাদের কেমিস্ট্রিটা যেভাবে এস্টাবলিশড করা হয়েছে, যেভাবে পোর্ট্রে করা হয়েছে, যেভাবে ইমোশনাল অ্যাঙ্গেলগুলো ভরপুরভাবে দেওয়া হয়েছে, সত্যি বলতে আমাদের টলিউড ইন্ডাস্ট্রির পরিচালকদের দেখে শেখা উচিত যে অ্যাকচুয়ালি এইভাবে রোম্যান্টিক সিনেমাকে বানাতে হয়। তো গল্পটা খুবই সিম্পল একটা গল্প। এখানে জিয়াউল হক অপূর্ব বাইরে থাকে, বিদেশে থাকে, সে আসছে বহুদিন পর, কিন্তু আসছে তার দাদিকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। এবং দাদি এবং এখানে আসার পর তার যে কাজিন, খুবই দূরসম্পর্কে একটা কাজিন, তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হচ্ছে এবং তার পরবর্তীকালে কি হচ্ছে এবং দাদি অপূর্ব এবং মেয়েটির সঙ্গে একটা বিয়ে ঠিক করছে এবং অপূর্বর সঙ্গে কিভাবে তার এই সম্পর্কটা এগোচ্ছে, এটা জানতে গেলে তোমাদেরকে কিন্তু অবশ্যই এই নাটকটা অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে হবে। খুব বেশি বড় কিন্তু নয় এবং নাটক মোটামুটি এই রকম লেন্থেরই কিন্তু হয়ে থাকে, বাট পুরো জার্নিটা তোমরা কিন্তু প্রচণ্ড এনজয় করবে এবং দারুণ লাগবে এবং বোর ফিল কিন্তু করবে না। এবং ব্যাকগ্রাউন্ডে যে সমস্ত ব্যাকগ্রাউন্ড স্কোরগুলো ইউজ করা হয়েছে, যে সমস্ত গানগুলো ইউজ করা হয়েছে, সত্যি বলতে দারুণ লাগছে। এবং এখানে পার্টিকুলার অনেকগুলো সিনের কথা আমি এখানে বলবো। এখানে অপূর্ব এবং নিহার মধ্যেকার যে বিষয়টা, যে কেমিস্ট্রিটা যেভাবে শুরু করা হয়েছে, যখন অপূর্ব যখন প্রথমবার গ্রামে আসছে, নৌকা থেকে যখন নামছে, গাড়িতে যখন উঠছে, তার মাথায় কিন্তু একটা চোট লাগছে, সেই যে জার্নিটা এবং তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে নিহার অপূর্বর প্রতি একটা টান তৈরি হওয়া এবং তার সঙ্গে সঙ্গে ওই তাল গাছের উপর একটা বেঞ্চ মতো করা আছে, সেখানে আখ খাওয়ার দৃশ্য এবং তার সঙ্গে সঙ্গে পাখি হয়ে ওড়ার দৃশ্য, এই ছোট্ট ছোট্ট এলিমেন্ট পুরো নাটকটাকে একটা অন্যরকম কিন্তু মাত্রা দিচ্ছে। এবং বিশেষ করে ওই রাতের ওই দৃশ্যটা, ওই জোনাকি পোকা এবং নৌকোর মধ্যে যে রাতের যে সিনটা রয়েছে সেটা সত্যি বলতে দারুণভাবে কিন্তু ওয়ার্ক করছে এবং ওই সিনটা আমার ব্যাপক লেগেছে। এবং পুরো নাটকটার মধ্যে আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে এবং ইমোশনাল অ্যাঙ্গেল, হাসি মজা কিন্তু আছে। এবং একটা দৃশ্য আছে, সে যখন দাদিকে যখন বিদেশে নিয়ে যাওয়ার প্ল্যান করে এসেছে, সেটা পরিবারের কেউ কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছে না এবং সেই নাজরিন নিহা তার বোন ভাইদের নিয়ে কিন্তু একটা ভয় দেখাচ্ছে। ওটা কিন্তু বেশ মজার কিন্তু আছে এবং লুঙ্গি পরা নিয়ে একটা দারুণ কিন্তু দৃশ্য আছে, সেটাও কিন্তু প্রচণ্ড হাসির, তোমরা কিন্তু এনজয় করবে। ইমোশনাল দৃশ্য কিন্তু প্রচুর আছে, ড্রামা ভরপুর আছে, ব্যাকগ্রাউন্ড স্কোর দুর্দান্ত এবং তার সঙ্গে সঙ্গে গানগুলো খুব খুব সুইট এবং পুরো ব্যাপারটাকে, পুরো গ্রামটাকে যেভাবে দেখানো হয়েছে দারুণ কিন্তু লাগছে। এক কথায় মন দুয়ারি আমার কাছে ব্লকবাস্টার। তোমরা অবশ্যই কিন্তু দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।